হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে শেয়ার করছি তোমাদের আসন্ন প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর তোমাদের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্ন। যাদের পরীক্ষা হয়েছে ভালো, যাদের পরীক্ষা হয়নি তাদের জন্য উপকারে আসতে পারে, অথবা তোমরা নিজেরা বুঝতে পারবে, অনুসরণ করতে পারবে কীরকম প্রশ্ন আসবে। তো চলো শুরু করি। দেখো, পূর্ণমান থাকছে 100, সময় হলো 2 ঘন্টা 30 মিনিট। 1 নাম্বার, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। প্রথমেই দেখো প্রশ্নটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখি। এখানে আছে একে আছে সঠিক উত্তর, দুয়ে আছে শূন্যস্থান, তিনে আছে শুদ্ধ অশুদ্ধ, 4 নঙে আছে বাম ডান, 5 নঙে আছে অল্প কথায় উত্তর দাও, তারপরে 6 নঙে আছে একটু বড় প্রশ্ন। কেমন, এই হলো প্রশ্ন, পুরোটি প্রশ্ন। চলো এখন আমরা সমাধান করে ফেলি। ঠিক উত্তরটি উত্তরপত্রে লিখি। এখানে মোট প্রশ্ন আছে 1 নঙে আছে হলো একদম 10টা প্রশ্ন। 10টা প্রশ্ন প্রতিটিতে প্রশ্ন লেখার কোনো দরকার নেই। যদি এরকম লেখা থাকে উত্তরপত্রে লিখবে, তাহলে সরাসরি প্রশ্নের নাম্বার দিয়ে উত্তরপত্রে লিখবে। শক্তির মূল উৎস কোনটি? শক্তির মূল উৎস কোনটি? এখানে দেখো প্রশ্ন আছে একটি, কিন্তু উত্তর দেওয়া আছে 4টি। এক উদ্ভিদ, 2 সূর্য, 3 চাঁদ এবং 4 হচ্ছে প্রাণী। এভাবে 10টি প্রশ্ন এরকম দেওয়া আছে, প্রশ্ন একটি এবং 4টি উত্তর, কিন্তু উত্তর কিন্তু 4টি নয়, এর মধ্যে 3টি আছে ভুল উত্তর এবং এর মধ্যে 3টি আছে ভুল উত্তর আর একটি আছে সঠিক উত্তর। এই সঠিক উত্তরটি শুধু বাছাই করে শুধুমাত্র উত্তরটা লিখবে। এই যে শক্তির মূল উৎস কোনটি, এই প্রশ্নটা লেখার কোনো দরকারই নেই। 1 নং প্রশ্নতে লিখবে এভাবে, এভাবে লিখবে প্রথমে 1 নং প্রশ্ন উত্তর, কেমন, 1 নং প্রশ্ন উত্তর এভাবে লিখে একটা সুন্দর করে দাগ দিবে, দাগ দিয়ে লিখবে এই যে সাইডে লেখা আছে ক নাম্বারটা কিন্তু সঠিকভাবে তোমাদের দিতে হবে। এই ক নাম্বার লিখে তোমাদের যেমন এটা প্রশ্ন উত্তর হবে যে শক্তির মূল উৎস কোনটি, উত্তর হবে 2 সূর্য। তুমি 2 নাম্বার এভাবে সুন্দর করে 2 নাম্বার দিয়ে দিবে, দিয়ে ব্রেকেট দিয়ে এভাবে, বা ব্রেকেট দিবে ফুল স্টপ দিয়ে যেভাবে দিয়ে এভাবে লিখবে সূর্য, স দীর্ঘকার, একদম প্রশ্নে যেভাবে বানান আছে বানানটি ভুল করা যাবে না, এভাবে লিখবে সূর্য। আমি একটা করে দেখিয়ে দিয়েছি যে প্রশ্নটা কিভাবে, উত্তরটা কিভাবে লিখবে, ভুল করা যাবে না। তারপর দেখো 2 নাম্বার, খ নাম্বার, কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল, ঠিক এভাবে নিচে খ লিখবে, খ লিখবে, তারপরে উত্তর হবে খাদ্য, যে কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল, এটা হচ্ছে 3 হচ্ছে খাদ্য। তোমরা এভাবে 3 নাম্বার দিবে, 1 এভাবে 3 নাম্বার দিয়ে নিবে। এগুলোকে বলে রোমান সংখ্যার, এই যে এগুলোকে বলে রোমান সংখ্যা। আচ্ছা, যেমন খাদ্য এভাবে লিখবে খাতায় 3 দিয়ে খ আকার খা দয় জফল, এই খাদ্য। ঠিক এভাবে করে প্রতিটি প্রশ্নের উত্তর লিখবে।
তো 3 নাম্বার দেখো, গ, প্রাণীর মৃতদেহ পানিতে পচে গিয়ে কিসে পরিণত হয়? তো দেখো গ নাম্বার, প্রাণীর মৃতদেহ মাটিতে পচে গিয়ে কিসে পরিণত হয়? এখানে আছে 1 পানিতে, 2 মাটিতে, 3 সারে, 4 প্রাণীতে। উত্তর হবে এটা হবে সারে। ঘ, কোনটি পানি দূষণের ফলে হয়? 3 ডায়রিয়া। ও, পরিবেশ দূষণের অন্যতম কারণ কোনটি? এটা হলো 2 শিল্পায়ন। চ, উদ্ভিদের পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন? এটা হচ্ছে 1 পানি। নিচের কোনটি পানি বিশুদ্ধকরণ এর রাসায়নিক প্রক্রিয়া? এটা হচ্ছে 4 ফিটকিরি। বর্গীয় জ, চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা হলো 3 নাইট্রোজেন। ঝ, কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী? এটা হচ্ছে 2 কার্বন ডাই অক্সাইড। ইয়, বিরিয়ানি খাওয়ার পর আসিফ একটি ঝাঁঝালো পানি পান করলো, এটা কি? এটা হচ্ছে 1 কোমল পানীয়। তারপর আছে 2, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। যদি শূন্যস্থান পূরণ করতে বলেছে পুরো বাক্য লিখে তারপর উত্তর লিখবে। ক, বেঁচে থাকার জন্য ড্যাশ শক্তি প্রয়োজন। এটা কি শক্তি প্রয়োজন? এটা হচ্ছে, এটা আমি একটু কনফিউজড, তারপরও তোমরা দেখে নিবে। এটা হচ্ছে আমার মনে হয় এটা সৌরশক্তি হতে পারে, ঠিক আছে, আর না হলে রাসায়নিক শক্তি হতে পারে। যাই হোক, এটা একটু দেখে নিবে, আমি কনফিউশন। খ, পানি দূষণের ফলে ড্যাশ প্রাণী মারা যায়। এটা হবে জলজ, জ ল জ, এটা হচ্ছে জলজ প্রাণী মারা যায়। গ, পানির অপর নাম কি? পানির অপর নাম হলো জীবন। পানির অপর নাম জীবন, জীবন। তারপরে ঘ, পানিকে তাপ দিলে তা ড্যাশ বাষ্পে পরিণত হয়। এটা হবে হচ্ছে জলীয়। জ বর্গীয় জ, জ লয় দীর্ঘিকার লিয়ে অন্তস্থ অ, জলীয়। তারপরে উ, ড্যাশ ব্যবহার করে নদীতে পালতোলা নৌকা চলে। এটা হচ্ছে, এটা উ নাম্বার হবে বায়ু প্রবাহ, বায়ু প্রবাহ, কেমন। তারপরে 3 নাম্বার হলো বাক্যটি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অলিখ। ক, হিমবাহ গলে পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, এটা হচ্ছে সু। খ, বায়ু দূষণ হৃদরোগের ঝুঁকি বাড়ায়, এটাও সু।
গ, নিরাপদ পানির জন্য 20 মিনিটের কম সময়ে পানি ফুটাতে হবে, এটা হচ্ছে অশুদ্ধ। ঘ, বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে বলে বাষ্পীভবন, এটা এটা হবে ঘনীভবন, উত্তর হবে ঘনীভবন। উ, উদ্ভিদ পরাগায়নের জন্য প্রাণীর উপর নির্ভরশীল, এটা সু। নাম্বার 4, ডান পাশের বাক্যাংশের সাথে বাম পাশের বাক্যাংশের মিল করে সঠিক বাক্য গঠন করো। এখানে কি বলেছে ভালো করে খেয়াল করো যে ডান পাশের যে বাক্যাংশ, এই যে ডান পাশের এই যে বাক্যাংশগুলো কেমন, আবার বলছে বাম পাশের বাক্যাংশ, এই যে বাম পাশের বাক্যাংশগুলো মিল করে কি বলবে, একটা সঠিক বাক্য গঠন করতে হবে। কি করতে হবে? বাক্য গঠন। কিভাবে করবে? যেমন ক, বীজ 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 সূচির উপায়, এটা হবে, এটা এটা হচ্ছে এটা হবে পরাগায়ন, এটা হবে পরাগায়ন। এটা লিখবে কিভাবে? একদম যেভাবে আছে সে ডিরেক্ট লিখে দিবে যে বীজ সূচি সৃষ্টি, এখানে সূচি লিখেছে, এখানে সূচি লিখেছে, এখানে হবে, এখানে সূচি লিখেছে, এখানে হবে সৃষ্টি, সয় হবে রিকার হবে। বীজ সৃষ্টির উপায় হলো পরাগায়ন, ডিরেক্ট লিখে ফেলবে। খ, গাছপালা পোড়ালে এটা হয় কি হয়? এটা হয় বায়ু দূষণ, এটা হয় বায়ু দূষণ। গ, পানি সাহায্য করে, এটা হলো খাদ্য পরিপাকে। ঘ, ডুবুরি পানির নিচে ব্যবহার করে অক্সিজেন। আছে নাম্বার 5, অল্প কথায় উত্তর দাও যে কোনো 10টি। এখানে অল্প কথা উত্তর দিলেও নাম্বার কিন্তু 3 করে আছে, 3 10-এ 30 নাম্বার কিন্তু এখানেই। তো আসলে এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের বই দেওয়া আছে। যেমন ক, পানির, ক, বায়ুর 3টি উপাদানের নাম লেখো। খ, খাদ্যজাল বলতে কি বুঝো? গ, উদ্ভিদ কিভাবে নিজের খাদ্য নিজে তৈরি করে? ঘ, অ্যাসিড বৃষ্টি কেন হয়? উ, বন্যার সময় তুমি কিভাবে পানি নিরাপদ করবে? চ, পানির 3টি অবস্থার নাম লিখো। ছ, রিসাইকেল প্রয়োজন কেন? বর্গীয় জ, বাষ্পীভবন বলতে কি বুঝো? ঝ, শব্দ দূষণের 3টি ক্ষতিকর দিক উল্লেখ করো। ইয়, উদ্ভিদের জীবনে পানির 3টা প্রয়োজনীয়তা লিখো। ট, শিশির কাকে বলে? এগুলো মেন বইয়ে আছে। ঠ, পানি দূষণ প্রতিরোধে 3টি উপায় লেখো। কেমন এই প্রশ্নগুলো আছে তোমাদের বইয়ে, তো এই জন্য আমি এর আনসারগুলো লিখে দিলাম না। তারপরে আছে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখো। এগুলো হচ্ছে একটু বড়, এগুলো হচ্ছে তার চেয়ে বড় প্রশ্ন। একটিতে একদম কি 8 নাম্বার করে, কত নাম্বার? একটিতে 8 নাম্বার করে, 4 8 32 নাম্বার। তো চলো শিক্ষার্থী বন্ধুরা দেখা যাক। ক, বীজের বিস্তরণ কাকে বলে? উদ্ভিদ ও প্রাণী কিভাবে একে অপরের উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করো। তো বীজের বিস্তরণ কাকে বলে এইটুকু লিখতে পারলে হচ্ছে 3 নাম্বার, আর উদ্ভিদ ও প্রাণী একে অপরকে উপর কিভাবে নির্ভরশীল সেটা লিখতে পারলে হচ্ছে 5 নাম্বার। এই হলো প্রতিটি প্রশ্নে 8 করে। খ, বাস্তুসংস্থান ও আবাসস্থল বলতে কি বুঝো? এটা লিখলে 4 নাম্বার। খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালের মধ্যে পার্থক্য লিখো, পার্থক্যতে আছে 4 নাম্বার। তো কমপক্ষে এখানে 4টা পার্থক্য লিখতে হবে। গ, পানিচক্র কাকে বলে? চিত্রের সাহায্যে পানিচক্র ব্যাখ্যা করে, এখানে একটাই প্রশ্ন। ঘ, পরিবেশ সংরক্ষণ কি? পরিবেশ সংরক্ষণের দুইটা উপায় লেখো। পরিবেশ সংরক্ষণে তোমার 4টি করণীয় উল্লেখ করো। দেখো প্রথমে পরিবেশ সংরক্ষণ কি, এটাতে 2 নাম্বার। পরিবেশ সংরক্ষণের দুইটি উপায় 2 নাম্বার। পরিবেশ সংরক্ষণে তোমার 4টি করণীয় হচ্ছে 4 নাম্বার, এই হচ্ছে 8 নাম্বার। ও, পানি বিশুদ্ধকরণ বলতে কি বোঝায়? এটার মার্কস হচ্ছে 2। পানি বিশুদ্ধকরণের দুইটি উপায় বর্ণনা করো, এটা হচ্ছে 6, মোট হলো 8। চ, বায়ু মানুষের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বায়ুর 4টি ব্যবহার এবং বায়ু দূষণের প্রভাব লেখো। বায়ু দূষণের 4টি ব্যবহার হচ্ছে 4 নাম্বার, আর হচ্ছে দূষণের প্রভাবে হচ্ছে 4 নাম্বার। তাহলে দূষণের প্রভাব 4টি লিখলেই হবে, মোট হচ্ছে 8 নাম্বার। তো শিক্ষার্থী বন্ধুরা এই ছিল প্রশ্ন। আর তোমরা বইয়ের প্রশ্ন যা আছে সব ভালো করে পড়বে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।